কে রে? কি সমস্যা? আরে কে? কি সমস্যা? কি সমস্যা? হ্যাঁ, এসব কোন ধরনের বেয়াদবি? কল করে নিয়ে আসতেছ? ভাই নাই দেখে কি হইছে?
ভাবি আপনার খুব ভালো লাগে আমার।
মনে রং লাগছে? ভালো লাগে মানে?
ভাবি আপনার ভালোবাসি আমি সত্যি।
ভালোবাসি মানে কি?
মারতেছেন কি ভাবি?
বেয়াদব দেবর দেবরের জায়গায় থাকবা, বেশি লাফালাফি করবা না। এখন ভাই নাই, সুযোগের সদ্ব্যবহার।
ভাইয়া তো দেশে নাই, ভাইয়া তো প্রবাসে, আপনার কষ্ট হয় না ভাবি?
আমার কষ্ট হোক আর যাই হোক, এটা তোর ভাবতে লাগবো। হ্যাঁ, আর প্রবাসে মানে কি? ভাই নাই দেখা যেমন চাই করবি, থাপড়া একেবারে চপার দাঁত সব ফেলায়া দিম, হাত ধরবি না, বেয়াদবের বাচ্চা।
ভাবি আপনি মাথা গরম করতেছেন কেন? মাথা গরম করতেছেন কেন? একটু ঠান্ডা মাথায় বসেন। আমি তো ভাবি আপনার কষ্ট দেখে আমার
তোর ভাই জানে রে? জানামো আমি? হ্যাঁ, কল দেয়া জানামো যে তোমার ছোট ভাই এসব কি করতেছে?
না ভাবি,
আমি চা বানাইতেছি আর আমার কোলে করে নিয়ে আসছে, সাহস কত বড়!
ভাবি আপনি এরকম মাথা গরম করেন না, একটু বোঝার চেষ্টা করেন।
কি বোঝার চেষ্টা করবো? হ্যাঁ, তুই আমার গায়ের মধ্যে হাত দিবি? হ্যাঁ, ভাই নাই দেখা গায়ের মধ্যে হাত দিবি? তোর ভাবি লাগি না? ভাবি লাগি না? তোর বোনের মতো আমি, তোর বড় ভাইয়ের বউ আমি। কি সুন্দর কোলের মধ্যে তুইলা তারপর নিয়ে আসতেছে, আমরা ভালো লাগে? আমার আমরা ভালোবাসিস মানে? তুই জানোস না তোর বড় ভাইয়ের বউ আমি?
ভাইয়া
জানোস না তুই?
বড় বড় ভাই তো বিদেশে,
তো কি হইছে বিদেশে? তো কি হইছে?
তো আপনার এর জন্যই তো বুঝেন,
একেবারে ধইরা দিম। বিদেশে মানে সমস্যা কি? আমার কোনো সমস্যা নাই, তোর সমস্যা কি?
আপনার কষ্ট দেখে না আমার খুব কষ্ট হয় তাই।
আমার কষ্ট তো দেখা লাগবো না, ঠিক আছে? এক দেবর আসুস, দেবরের জায়গায় থাকবি, একেবারে ঠিকঠাক সুন্দর মতো চলাফেরা করবি। এমন গারান গারামু চোদ্দ গোষ্ঠীর নাম সব ভুলা যাবি।
ভাবি মাথা গরম করতেছেন, একটু শুনেন আমার কথাটা। আমি তো আপনার উপকারই করতে চাইতেছি, একটু ভাইবা দেখেন।
কি উপকার করতে চাইতেছস
আপনার এই যে ভাইয়া বিদেশে বাইরে থাকে এত বছর যাবত, আপনার তো কষ্ট হইতেছে না?
তো?
আপনার সে চাহিদাটা মেটানোর জন্যই তো আমি।
দাঁড়া গোলামের পুত, তোর চাহিদা মিটাইতাছি আমি।
ভাবি
তুই চাহিদা মিটাবি? হ্যাঁ, চাহিদা মিটাবি তুই, চাহিদা মিটাবি? হ্যাঁ, ভাইয়ের অনুপস্থিতিতে এসব আয় ভাবির লাগে ইতরামি, কুরকুরানি উঠে, মাইয়া দেখলে কুরকুরানি উঠে।
ভাবি
হ্যাঁ, দিয়া মুখের মধ্যে যে গাল দিয়া কথা কইতাছ সেই মুখ সেলাই কইরা দিম আমি। কুত্তার বাচ্চা।
ভাবি ভাবি
তোর ভাই, তোর ভাই তোর সব সব খরচ চালায়, পড়াশোনা থেকে শুরু করে তোর হাত খরচ সব চালায়। এই এসব হইছস? হ্যাঁ, এসব শিখাইছে তোরে? এসব শিখাইছে? আজকে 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 মানা কইরা দিম, আজকে মানা কইরা দিম যাতে সব খরচ বন্ধ কইরা দে দাও।
ভাবি বাইরে কিছু করেন না ভাবি, মাফ করে দেন আমার।
বেয়াদব পোলা পাই। কি কি কমু না, তুই কামটা করছস কি? হ্যাঁ, আবার আমারে বাজে অফার দেস তুই? হ্যাঁ, বাজে অফার দেস, তোর বাজে অফার, তোর বাজে অফার তোর হোগা দিয়া বইরা দিম, বেয়াদবের বাচ্চা।
ও ভাবি মাফ করে দেন ভাবি আল্লাহ তোমার মাফ করে দেন ভাবি, মাফ করে দেন
তুই যে কাজ করছস তোরে মাফ নাই। উঠ, যে কাজ করছস তুই তোরে মাফ নাই, বেয়াদব। তোর বাইরে জানাইতাছি আমি, দাঁড়া।
ভাবি, মাফ করে দেন আমার। আমি আর জীবনে ভুল করব না। না বাইরে কইেন না ভাবি, না ভালো বাইরে কইেন না, না না ভাবি বাইরে কইেন না, না ভাবি বাইরে কইেন না,
আমার ফোনটা কই? তুই করছস কেন? করার আগে ভাবতে পারস নাই, করার আগে ভাবতে পারস নাই? কথা যে কইছস তোর চোপার যে এটা যে বাড়ছে তোর, এটা কনের আগে ভাবস নাই তুই?
ভাবি বাইরে কিছু কইেন না ভাবি, না ভাবি, না ভাবি, ভাবি কিছু কইেন না, না ভাবি বাইরে কিছু কইেন না ভাবি, ভাবি না ভাবি, আর ভাবি কইেন না।
দাঁড়া আমি ফোনটা নিয়ে আই, তুই দাঁড়া এনে। ছাড়, ফোন আনতে দে আমারে, কইতে দে তোর বাইরে।
এই কি কি হয়েছে রে? এটা আমি একটু ঘুমাচ্ছিলাম তো চিল্লাচিল্লি।
বাবা আসসালামু আলাইকুম।
না আব্বা কিছু হয়নি আব্বা, না কিছু হয়নি এমনি,
হ্যাঁ বাবা, এত চিল্লাচিল্লি করতেছো কে?
না না এমনি ভাবির লোক একটু মানে এমনি কথা কইতেছিলাম আর কি, ওই একটা খেলা নিয়ে।
কি হয়েছে বাবা, এত চিল্লাচিল্লি চেঁচামেচি, আমি তো ঘুমটাই ভেঙে গেল আমার। হ্যাঁ বাবা, কি সমস্যা?
আব্বা আব্বা কিছু না এমনি,
কি
আপনার ছেলেরে জিজ্ঞেস করেন কি হয়েছে।
কি হয়েছে রে?
এই যে এমনি ওই যে ভাবি ওই যে কি জানি একটা,
আপনার ছেলে জানে না ভাবিরে কিভাবে সম্মান দিতে হয়, ভাবির সাথে কিরকম ব্যবহার আচার করতে হয়।
না না আব্বা ওই হয়েছে কি ভাবি ওই যে কি জানি একটা পাইতেছে না খোঁজা এটা।
কি পাইতেছিলাম না গোলামের পুত, কি পাইতেছিলাম না?
কি হলো বৌমা, তুমি আমার সামনে আমার ছেলের গায়ে হাত উঠাইতেছো, সমস্যাটা কি সেটা খুলে বলো।
আব্বা আপনি তো জানেন আপনার বড় ছেলে প্রায় অনেক দিন ধরেই বাহিরে। আমি শুধু আপনাদের মুখের দিকে তাকায় এখানে এই বাসায় আসছি, নয়তো কবেই আমি আমার বাপের বাড়ি চলে যেতাম। আজকে আপনার ছেলে যে কাজটা করলো, আমাকে কোলে করে নিয়ে আসছে, প্লাস আমাকে কুপ্রস্তাব দিচ্ছে, এসব কি মানা যায়? আপনি, আপনাকে এই বিচার দিলাম আমি, আপনি বিচারটা করেন।
কি রে? এই
না না আব্বা মিথ্যা কথা,
কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, হ্যাঁ
মিথ্যা কথা বলছে ভাবি। আব্বা
এইরকম কুসন্তান আমি জন্ম দিছি? মিথ্যা কথা। আমার বৌমা দুই দুই বছরের অধিক তার স্বামী প্রবাসে, কি করে না করে, কিভাবে ব্যবহার করে সবটা আমি দেখি, দেখি না? তাকে আমি আমার মেয়ে, আমার কি ছেলের বউ ভাবি না, আমার মেয়ে ভাবি। আর তুই এই তোর এই জিনিসটা ছি ছি ছি,
না আব্বা তুমি ভুল বুঝো না, ভাবি এবার ভাষা দিতেছে।
আবার কথা বলিস, ফাঁসাইতে চাইছে।
ও
আমি আমি তোকে বুঝি না, আর তুই তো আমার সন্তান, আমি তোকে চিনি না, তুই কোন চরিত্রের? তোর বিচার আমি সব সময় তোর বিচার পাই। তুই বিভিন্ন মেয়েদেরকে কুপ্রস্তাব দিস। এই কুত্তার বাচ্চা, ওর স্বামী যদি টাকাটা না পাঠাইতো তাহলে দুই মুঠো ভাত মুখে যুক্ত না। আর আজকের এই ব্যাপারটা যদি প্রতিবেশীরা জানে, ছি ছি ছি, কিভাবে মুখটা দেখাবো? এই মুখ দেখানোর মতো কোনো, এই
আমার কি দোষ,
তোর কি দোষ?
আমার কি দোষ, আমার বিয়ে করলো কে?
হ্যাঁ তুই তুই কিভাবে কিভাবে তোর বড় ভাবি না? এই বড় ভাবি কি হয়? বড় ভাবি হইছে মায়ের সমতুল্য। হ্যাঁ, যখন মা না থাকে তখন মায়ের আসনে বড় ভাবিকে বসাইতে হয়। আর তুই সেই বড় ভাবিকে কুপ্রস্তাব দেস, তুই কি তুই কি মানুষ? তুই তো পশুর চেয়ে অদম হয়ে গেছিস। হ্যাঁ আমি ভাবছিলাম যে তোর ইউনিভার্সিটি শেষ করে তোরে ভালোভাবে একটা ব্যবসা দিয়ে দিতে কইছি। আমার পোলাকেই বলছি যে বাবা ঘর বাড়ি সবই তো হইছে, এখন তো আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলতে পারবো, তো তোর বাড়ি থেকে ইউনিভার্সিটি শেষ করে একটা ব্যবসা দাঁড় করায় দিস, চাকরি বাকরিতে দিতে চাই নাই। আর তুই কি করলি? যে নাকি তোকে অন্ন দিচ্ছে, যে নাকি তোকে খাওয়ানোর টাকাটা দিচ্ছে, এই যে পোশাকটি, এই পোশাকটি ওর টাকা কিনা, আর তার স্ত্রীর গায়ে তুই হাত উঠাস, তার স্ত্রীকে তুই কুপ্রস্তাব দেস, তোর মতো সন্তান তো আমি আমার এই ঘরে রাখবো না। আর এই ঘর তো আমার না, আমি নিজেই তো ওর উপরে খাই। কথা বুঝোস নাই? আমার পক্ষে তোকে এই বাসা রাখা ঠিক না, সম্ভব হবে না, অসম্ভব।
আব্বা আমার মাফ করে দাও, আব্বা আমার মাফ করে দাও, আব্বা আব্বা মাফ করে দাও, ভাবি আমার মাফ করে দাও, আমি কই যাবো? আব্বা আমার মাফ করে দাও না আব্বা,
শোন, আমার আমার কথাটা শোন, যার চোখ যার চোখ ভালো না, আর যার চোখ একবার বদনজরে চলে যায় তার চোখ জীবনও ঠিক হয় না।
না আব্বা আমি ভালো হয়ে যাবো।
তুই অসম্ভব, তোকে বাবা আমার এই ঘরে রাখা ঠিক হবে না। প্রয়োজনে তুই অন্য জায়গায় বাসা ভাড়া করে থাকবি।
না আব্বা মাফ করে দাও আব্বা, আব্বা আমার মাফ করে দাও আব্বা, আমি তোমার ছাড়া থাকতে পারবো না আব্বা, আমার মাফ করে দাও, আমি আর জীবনে করবো না। ভাবি আমার মাফ করে দাও ভাবি।
আচ্ছা ঠিক আছে বাবা, যেহেতু লাস্ট চান্স খুঁজতেছে দিয়ে দেখেন, এরপরে যদি এমন করে তাহলে আমি আমার স্বামীকে জানাইয়া দেব যে ওর ওর মতো ভাইয়ের।
তুই ভুল আমার কাছে করছস, তুই ভুল আমার কাছে করস নাই, করছস কার কাছে? তোর মায়ের মতো ভাবির কাছে।
ভাবি জি আব্বা,
তুই তার কাছে বড় আপা কয়ে মাপচা।
আব্বা আমার মাফ করে দাও আব্বা, আমি আর জীবনে ভুল করবো না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, লাস্ট সুযোগ দিলাম, নেক্সট টাইম এরকম করলে আমি তোমার ভাইরে জানাইয়া দেব, আর তুমি এ বাসায় থাকতে পারবে না এরপর থেকে যদি এরকম করো।
ঠিক আছে ভাবি, আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে।
ওঠ ওঠ বেয়াদব, ওঠ, ভাগ ভাগ। কত বড় খারাপ বৌমা।
জি
বাবা আমি কি বলবো বুঝছো তো, এই ব্যাপারটা নিয়ে সরি বাবা, আর পোলাকে এটা জানায় না, হ্যাঁ, আর তোমার মা বাবাকে এটা জানায় না, জানাইলে দেখা গেছে নিজেদেরই প্রেস্টিজের ব্যাপার, মান সম্মানের ব্যাপার, তাই না?
না বাবা সমস্যা নেই। আচ্ছা
তো ঠিক আছে মা, যাও, হ্যাঁ ঠিক আছে, মন খারাপ রেখো না, হ্যাঁ?
জি আচ্ছা বাবা, সমস্যা নেই।
তোমারই তো ছোটো ভাই, তাই না? এটাই মনে করবো, হ্যাঁ ঠিক আছে মা, যাও।